আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসার জন্য গ্রিল তৈরি করতে চাচ্ছেন, তো দর্শক আজকে কিন্তু আমরা খুবই চমৎকার একটা গ্রিলের ডিজাইন নিয়ে এসেছি। খুবই মজবুত চারশোটা স্কোয়ার বার দিয়ে তৈরি করেছি আমরা বিএসআরএম এর স্কোয়ার বার দিয়ে। দর্শক আপনারা এখানে যে গ্রিলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা আমরা খাড়া খাড়া স্কোয়ার বার এবং যেগুলো পাশে আছে সবগুলো আমরা ডাইরেক্ট স্কোয়ার বার দিয়েছি। অর্থাৎ চোরে চাইলেও কিন্তু এই ধরনের স্কোয়ার বারগুলো ভেঙে কিন্তু আপনার বাসা থেকে চুরি করতে পারবেন না। অর্থাৎ এই ডিজাইনটা এতটাই মজবুত। দর্শক এখানে আমরা পাশাপাশি যে ডিজাইনগুলো দিয়েছি এবং খাড়া খাড়া ডিজাইনগুলো দিয়েছি, এগুলো মাল কিন্তু এক পিস মালও কিন্তু কাটা নাই এবং খুবই চমৎকার করে কিন্তু আমরা ঝালাই করে দিয়েছি। এ ধরনের ডিজাইনগুলো যদি আপনার বাসার মধ্যে লাগান, সেক্ষেত্রে আমি নিশ্চিত বলতে পারি যে কখনোই চোর আপনার বাসা থেকে চুরি করতে পারবে না। তো দর্শক এ ধরনের গ্রিলগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে বর্তমানে এগুলো কেজি অথবা স্কোয়ার ফিটে আপনারা দুইভাবেই পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লা লাকসামে। আপনারা চাইলে কিন্তু বিদেশ থেকে অথবা প্রবাস থেকে যেখান থেকে চান চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার পরে কিন্তু আমরা আপনাদের ঠিকানায় গিয়ে মাপ নিয়ে আসবো এবং যখন ডেলিভারি করব সেক্ষেত্রে আমরা ডেলিভারি ডেট দিয়ে দিব, সময় মতো কিন্তু আমরা ডেলিভারি করে দিব। সো আজকে ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন এবং অর্ডার করতে চাইলে স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।